শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। কৌলাচার্য পন্ডিত শ্রী অর্পণের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটু অমৃত কথা শুনবেন, ভাগবতী কথা বলে তাকে। জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, এটা হচ্ছে বেদান্তের ক্যাচ লাইন। তার মানে জগৎ মিথ্যা মানে জগৎটা যে চলছে সেটা মিথ্যা, ব্রহ্মটা সত্য। তাহলে প্রশ্নটা উঠবে, ব্রহ্ম কি? একমাত্র দুটো জিনিস ব্রহ্ম, দুটোই এক জিনিস, একটা হচ্ছে সত্য আর একটা হচ্ছে নাম। আমরা বলি দেখবেন ভগবান কথা শোনেন না, ভগবানকে দেখতে পাই না। আপনি আপনার মনকে দেখতে পান, মন তো অদৃশ্য, ভগবানকে দেখবেন কি করে? ভগবানকে দেখতে পারবেন, ভগবানকে জানতে পারবেন, ভগবানকে উপলব্ধি করতে পারবেন। তার পথ একটাই, একটা পথ, দুটো কোনো পথ নয়। সেই দুটো পথ কি? একটা পথ কি? সেটি হচ্ছে নাম, ভগবানের শ্রীনাম। সেই নামে রুচি আমাদের নেই, আমরা নাম করি না বলে সর্বসময় যন্ত্রণায় ভুগি। তাহলে নাম কি? নাম কি একটু ভালো করে বলি। আপনার বাড়িতে কেউ যদি দুপুরবেলা বা রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা যায়, গিয়ে নক করে, কলিং বেল টেপে আপনার নাম ধরে ডাকে, আপনি সঙ্গে সঙ্গে দরজাটা খুলে আপনি তার সঙ্গে কথা বলবেন। ঠিক শ্রী ভগবানটি সেরকম, নাম ধরে ডাকলে সে সাড়া দেবেই, কিন্তু এই নাম আপনাকে অবিরাম করতে হবে। এবার প্রশ্ন উঠবে, কি নাম করব? কি নাম করব? এক হচ্ছে গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্রকে বলে শ্রী ভগবানের শ্রীনাম, সেটি ব্রহ্ম, অন্য কিচ্ছু ব্রহ্ম না। জগতের সবকিছু ব্রহ্ম, পশু পাখি গাছপালা জীব বাড়ি ঘর যা যা দেখছেন সবই ব্রহ্ম। মনে আছে নিশ্চয়ই আপনাদের, শ্রীরামকৃষ্ণদেব স্বামীজিকে বলেছিলেন দক্ষিণেশ্বরে, সর্বং খলিদং ব্রহ্ম, সর্বত্র ব্রহ্ম। যখন তার কুলকুণ্ডলিনী জাগ্রত হয়েছিলেন, শ্রী শ্রী ঠাকুর তার চরণ যুগল স্বামীজির বক্ষে রেখেছিলেন, তখন বলে সর্বং খলিদং ব্রহ্ম, ঘটিটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর, সব ঈশ্বর। তারপরে ঈশ্বর একটা স্পেসিফিক কিছু নাই, গোটাটাই ঈশ্বর। সেই ঈশ্বরের অনুভূতি লাভ হয় না কেন?
ঈশ্বরে মন আসে না কেন? ঈশ্বরের প্রতি আসক্তি জন্মায় না কেন? আমাদের সংসারের আসক্তিতে অন্তর ভরে রয়েছে, শুধু বিষয়ের বাসনা, জ্বালা, কিভাবে অর্থ রোজগার করব, কিভাবে প্রতিষ্ঠা পাবো। কিন্তু আপনি তো খুব অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছেন, খুব বেশি দিন বাঁচলে পঁচানব্বই, একশো, একশো দুই, আর খুব কম বাঁচলে দশ বারো বছর, পাঁচ বছর, চার বছর। তাহলে আপনি মৃত্যুকে নিয়েই সবসময় হাঁটছেন, কিন্তু আপনি ভগবানের প্রতি সেই যে বিষয় বাসনা ছেড়ে ভগবানের দিকে যাবেন, সেই বুদ্ধিটাই আপনার তৈরি হচ্ছে না। তখন ভগবান গীতায় বলছেন কি, মন বুদ্ধি আমাকে সমর্পণ করো। আপনি কি জানেন আপনার মনটা আপনার নয়? আপনি জানেন। সারদামণি বলতেন, জগজ্জননী সারদামণি বলছে মনটাকে ছেড়ে দেবে, যেখানে যাচ্ছে যাক না, আর বারবার ওই মনটাকে টেনে এনে ঈশ্বরের চরণ যুগলে দেবে। এই করতে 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 মন নিয়ন্ত্রণ হবে, চিত্ত স্থির হতে হবে, তারপরে চিত্ত শুদ্ধি। যে আলোচনায় ছিলাম সেটা কি, নামে রুচি হয় না, নাম করতে ইচ্ছা করছে না, কিন্তু কুখাদ্য খেতে ইচ্ছা করছে, একটা যৌন ছবি দেখতে ইচ্ছা করছে, যৌনতা উপভোগের মধ্যে আনছি, যে পৃথিবীর জাগতিক যত বস্তু আছে সেটা খুব আপনাকে উপভোগ করতে ইচ্ছা করে, আমারও করে। কিন্তু দেখবেন লক্ষ্য করে একবার মনের কোণে জিজ্ঞাসা করবেন, নিজের মনকে নিজে জিজ্ঞাসা করবেন যে ভগবানের যে নামটা তাতে রুচি হচ্ছে না কেন? ভগবানের নামে রুচি আনতে গেলে কি করতে হবে? আনতে গেলে নাম করতে হবে। কি নাম? গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র। তার সাথে করতে হবে কলির কলুষিত মহানাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বা কীর্তন। সর্বসময় একটা মুহূর্ত আপনি বন্ধ করতে পারবেন না, তাহলে কিন্তু নামাভ্যাস আপনার থাকবে না। এই নাম করলে কি হয়? কারণ আপনারা ফলে বিশ্বাসী, এইটা করলে এইটা হবে, দশ টাকা যদি ইনভেস্ট করেন তাহলে কুড়ি টাকা আসছে কিনা, আমরা সংসারী জীব, একদম এই মানসিকতা। কিন্তু ভগবানের ক্ষেত্রে নাম করবার অভ্যাস করতে হবে। আমার ইচ্ছে করছে না তো, কিন্তু আমি বারবার করে করব। নিম পাতা কারো খেতে ইচ্ছা করে, চিরতা কারো খেতে ইচ্ছা করে, তিতে ওষুধ খেতে ইচ্ছা করে, করে না, কিন্তু ডাক্তার যখন প্রেসক্রাইব করে তখন জোর করে মা মা বাবারা খাওয়ান। কেন খাওয়ান? আপনার ওষুধটা সারবে, ওষুধটা সারবে ওই ওষুধটা খেলে, মানে তিতা ওষুধটা খেলে। আমরা হচ্ছে ভবরোগের শিকার, ভবরোগের জ্বালা, সংসারের যাতনা ভোগ করছি প্রতি মুহূর্তে। সেই মুহূর্তের যাতনা থেকে মুক্তি পাওয়ার জন্য শুধু ভগবানের নাম, অবিরাম ইষ্টমন্ত্র জপ, শ্বাস প্রশ্বাসে একবার, শ্বাস নেওয়ার সময় জপ, ছাড়ার সময় নয়। আর ঠোঁট দুটো এরম নড়বে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বা সংকীর্তন, ওটাও সংকীর্তন বলে। কোথাও কখনো যদি সুযোগ পান তাহলে সংকীর্তন খোলকর্তালের সাথে বসে উচ্চেশ্বরে করবেন, কিন্তু সেই সুযোগ শ্রী ভগবান সবসময় আপনাকে দেবে না। তাহলে বাড়িতে আপনাকে করতে হবে, পথে ঘাটে সব জায়গায়। তাকে চৈতন্য মহাপ্রভু কি বলেছেন? হাতে কাজ মুখে নাম। স্বামীজি বললেন ওয়ার্ক is worships, কর্মই পুজো। ফুল ধূপকাঠি মিষ্টি দিয়ে পুজো করে না, পুজো করে ওয়ার্ক is worships. যে যে কর্মটা করে সেটাই তার পুজো। মাথায় রাখতে হবে তো এই জিনিসটা। এটা বেদান্ত না পড়াশোনা করলে কিছুতেই বুঝবে না। অবিরাম নাম জপ করলে কি হবে? কি হবে? নামে রুচি আসবে। নাম তখন আপনার চিত্তকে স্থির করবে। চিত্ত শুদ্ধ না হলে শ্রী ভগবান হৃদয়ে আসন গ্রহণ করবেন না, আপনার জীবনটাই বিনষ্ট হবে যদি আপনি শ্রী ভগবানকে হৃদয়ে আসন দিতে না পারেন। তা আমাদের এই অত্যন্ত কাম, ক্রোধ, লোভ, সমস্ত আসক্তির এই নোংরা হৃদয়, সেই হৃদয়ে ভগবান বসবেন কেন? একবার জিজ্ঞাসা করেছেন নিজেকে? জামা কাপড় কাচার সময় আগে দেখবেন বালতিতে ভিজিয়ে রাখে, তারপরে কাচে। ভেজায় কেন? ময়লাটা যাতে তাড়াতাড়ি চলে যায়। শ্রী ভগবানের নাম অন্তরে অবিরাম জপ এবং কীর্তন করতে করতে ভগবানের দয়া হয়। ভগবানের কোনো মায়া নেই, কিন্তু দয়া আর মায়া দুটো আলাদা শব্দ। যেমন আলো আর অন্ধকার, এই দুটো আলাদা শব্দ তো, সেরকম এফেক্টটাও আলাদা। সেরকম ভগবানের শ্রীনামটা আপনার চিত্তটা শুদ্ধ করবে। আপনি দেখবেন হৃদয়ের মধ্যে সোফা কাম বেডের মতো বা চেয়ার পেতে ভগবান বসে আপনাকে পরিচালিত করছে, আপনার মন বুদ্ধি পরিচালিত করছেন। আর আপনি ভাবছেন আমি যদি সবসময় নাম করি তাহলে কাজ করব কখন? কাজ করতে করতে নাম, ওই কাজগুলো যে করছেন না, আপনি অফিসে যাচ্ছেন, ছেলেকে স্কুলে দিতে যাচ্ছেন, মেয়েকে বিয়ে দিচ্ছেন, যা যা কাজ, রান্না করছেন, খাচ্ছেন, বাসন মাজছেন, সমস্ত কর্ম ভগবানের ইন্দ্রিয়গুলো দিয়ে করিয়ে নিচ্ছেন, কারণ জীবের জন্মদাতা তিনি। আপনি করছেন না। যখন সময় হবে শ্রী ভগবানের সময়, আপনাকে ওই কাজটা করতে হবে না, আপনাকে নিয়ে চলে যাবে। নিয়ে চলে যাবে মানে মানুষের কাছে আপনি মৃত্যু বলে একটা মৃতদেহ বলে পরিচয় নিয়ে থাকবেন, কিন্তু আত্মাটা আর ওই কর্মটা করবে না। কারণ ওই বিষ্ণুলোক, ওই বৈকুণ্ঠে কোনো কর্ম নাই, সেখানে আত্মার শান্তি শান্তি। সেইটা করতে গেলে অবিরাম নাম জপের অভ্যাস করতে হবে। এটাকে বলে নামাভ্যাস। চৈতন্য চরিতামৃত পড়লে দেখবেন সেখানে বলেছে নামাভ্যাসে যাবে সর্বপাপ। আমরা যত অন্যায় করি, যত ভুল করি, যত ত্রুটি করি, এগুলো সব প্রারব্ধ কর্মের ফল। গত জন্মগুলোতে সমস্ত পুঞ্জীভূত পাপ, সেগুলো নাম ব্যতীত যাবে না। তাহলে নাম যদি না করি তাহলে যাবে না। তাহলে প্রথমেই হচ্ছে নামের রুচি আনতে হবে। ভগবান চৈতন্য মহাপ্রভু কি বললেন? কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। হরিনাম ছাড়া কলিকালে কোনোভাবে গতি নেই জীবের। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।